Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত ইতালিতে চলতে ফিরতে কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের উচ্চারণগুলো ভালো মতো আগে শুনতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনারা কিন্তু সহজেই এই ভাষাগুলো বা ভাষার যে বাক্যগুলোর উচ্চারণ সেগুলো মনে রাখতে পারবেন। তো প্রথমে আমরা দেখব হাত ধুয়ে নাও। হাত ধুয়ে নাও এর ইতালিয়ান কি হবে? লাভাতি লে মানি। লাভাতি লে মানি অর্থ হাত ধুয়ে নাও। এখানে লাভাতি অর্থ ধুয়ে নাও বা তুমি ধুয়ে নাও, আর লে মানে অর্থ হাত, লে মানে হাত। তাহলে পুরোটা একসাথে কি হবে? লাভাতি লে মানি অর্থ হাত ধুয়ে নাও। এরপরে আসবে টিভিটা বন্ধ করো। টিভিটা বন্ধ করো এর ইতালিয়ান কি হবে? স্পেনিয়া লা টিভু। স্পেনিয়া লা টিভু অর্থ টিভিটা বন্ধ করো। এখানে স্পেনিয়া অর্থ বন্ধ করো আর লা টিভু অর্থ টিভিটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? স্পেনিয়া লা টিভু। স্পেনিয়া লা টিভু অর্থ টিভিটা বন্ধ করো। আমি কিন্তু এখানে প্রত্যেকটা বাক্যের অর্থ সহ বোঝানোর চেষ্টা করছি, প্রত্যেকটা আলাদা আলাদা শব্দের অর্থ সহ বোঝানোর চেষ্টা করছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। এরপরে আসবে চলো ঘুমাতে যাই। চলো ঘুমাতে যাই এর ইতালিয়ান কি হবে? আন্দিয়ামো আ দোরমিরে। আন্দিয়ামো আ দোরমিরে অর্থ চলো ঘুমাতে যাই। এখানে আন্দিয়ামো অর্থ চলো যাই বা চলো আমরা যাই, আমরা যেটাই বলি আন্দিয়ামো। আন্দিয়ামো অর্থ চলো যাই বা চলো আমরা যাই, যেটাই বলি। আর আ দোরমিরে অর্থ ঘুমাতে, আ দোরমিরে অর্থ ঘুমাতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আন্দিয়ামো আ দোরমিরে অর্থ চলো ঘুমাতে যাই অথবা চলো আমরা ঘুমাতে যাই, আমরা যেভাবেই বলি। এরপরে আসবে শব্দ করো না। শব্দ করো না এর ইতালিয়ান কি হবে? নন ফারে রুমোরে। নন ফারে রুমোরে অর্থ শব্দ করো না। নন ফারে রুমোরে, এখানে নন অর্থ না, ফারে অর্থ করা, আর রুমোরে অর্থ এখানে শব্দ অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন ফারে রুমোরে অর্থ শব্দ করো না, নন ফারে রুমোরে। এরপরে আসবে অনুগ্রহ করে আমাকে সাহায্য করো।
অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, এর ইতালিয়ান কি হবে? Aiutami per favore। Aiutami per favore অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো অথবা দয়া করে আমাকে সাহায্য করো, আমরা যে যেভাবেই বলি। তো এখানে আয়ুতামি অর্থ কি হবে? আমাকে সাহায্য করো। আয়ুতামি অর্থ আমাকে সাহায্য করো, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি তাহলে কি দাঁড়ায়? আয়ুতামি পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। আয়ুতারে অর্থ সাহায্য করা, আয়ুতামি অর্থ আমাকে সাহায্য করো। এরপরে আসবে এইটা কোথায় রাখবো, এইটা কোথায় রাখবো, এর ইতালিয়ান কি হবে? দোভে লো মেত্তো। দোভে লো মেত্তো অর্থ এটা কোথায় রাখবো। এখানে দোভে অর্থ কোথায়, আর এই যে মেত্তেরে অর্থে রাখা, আর লো মেত্তো অর্থ এখানে কি হবে? এইটা রাখবো, মানে এটা আমি রাখবো। লো মেত্তো এটা আমি রাখবো। তাহলে দোভে অর্থ কি হবে? কোথায়, আর লো মেত্তো এইটা রাখবো। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? দোভে লো মেত্তো অর্থ এটা কোথায় রাখবো। এরপরে আসবে আমি ক্লান্ত, আমি ক্লান্ত, এর ইতালিয়ান কি হবে? সোনো স্তানকো। সোনো স্তানকো অথবা সোনো স্তানকা। সোনো স্তানকো কখন বলবো? যখন আমি ছেলে হব। আমি যদি ছেলে হই তখন আমি বলবো সোনো স্তানকো, মানে আমি ক্লান্ত। আর যদি আমি মেয়ে হই তখন কি বলবো? সোনো স্তানকা। সোনো স্তানকা যদি আমি মেয়ে হই, ঠিক আছে, মহিলা, তখন বলবো সোনো স্তানকা অর্থ আমি ক্লান্ত। দুটোর অর্থ কিন্তু একই। ছেলের সময় যখন ছেলে বলবে তখন একটা অর্থ দাঁড়াবে, আর মেয়ে যখন বলবে তখন আর একটা অর্থ দাঁড়াবে। এখানে সোনো অর্থ আমি, আর স্তানকো অর্থ ক্লান্ত। আর স্তানকা আর স্তানকো দুটাই ক্লান্ত, একটা ছেলে একটা মেয়ে। স্তানকো হলো ছেলে আর স্তানকা হলো মেয়ে। এরপরে আসবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এর ইতালিয়ান কি হবে? এসব্রিগাতি। এসব্রিগাতি অর্থ তাড়াতাড়ি করো। আমরা উচ্চারণটা কিন্তু ভালো মতো খেয়াল করব। এসবিগ্রা এসব্রিগাতি অর্থ তাড়াতাড়ি করো। এখানে আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই। এসব্রিগাতি পুরাটার অর্থই কি হবে? তাড়াতাড়ি করো, এসব্রিগাতি। ওকে, এরপরে আসবে এটা আমার দরকার, এটা আমার দরকার, এর ইতালিয়ান কি হবে? Mi serve questo। Mi serve questo অর্থ এটা আমার দরকার। Mi serve questo, এখানে মি অর্থ আমার, Serve অর্থ দরকার আর questo অর্থ এটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi serve questo অর্থ এটা আমার দরকার। Mi serve questo, mi serve আমার দরকার, questo এটা। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ধীরে কথা বলো বা আস্তে কথা বলো। ধীরে কথা বলো অথবা আস্তে কথা বলো। এখানে ধীরে মানে একদম স্লোলি কথা বলতে বলছে এখানে, ঠিক আছে? তাহলে ধীরে কথা বলো এর ইতালিয়ান কি হবে? Parla lentamente। Parla lentamente অর্থ ধীরভাবে কথা বলো বা ধীরে কথা বলো, আমরা যেভাবে বলি। Parla lentamente অর্থ ধীরে কথা বলো। এখানে পার্লা অর্থ কথা বলো আর lentamente অর্থ ধীরে অথবা ধীরভাবে। তাহলে পার্লা lentamente অর্থ ধীরে কথা বলো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য। প্রত্যেকটা বাক্যের অর্থসহ বলার চেষ্টা করেছি, মানে প্রত্যেকটা বাক্যের শব্দগুলোর আলাদা আলাদা শব্দগুলোর অর্থসহ বলার চেষ্টা করেছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।